লক্ষ লক্ষ লোক মারা যাবে, জীবন দেবে, কিন্তু বঙ্গবন্ধুর সমাধিসৌধ শেষ করতে কেউ দেবে না। যদি একজন মানুষও থাকে সেটাও কেউ দেবে না। এটাই বলে রাখলাম আপা।
দেখতে পাচ্ছেন তার নাম সাদিক সুলতান নয়, এটি তাকে আমি একটা নাম দিয়েছি। তার নাম সাদিক সুলতান নয়, তিনি গোপালগঞ্জে অবস্থান করছেন এবং গোপালগঞ্জেও ঠিক নয়, আশেপাশে অবস্থান করছেন, কারণ গোপালগঞ্জে কোনো পুরুষ মানুষ থাকতে পারছে না। ভাই, আমাদেরকে যদি একটু বলতেন যে সেখানকার পরিস্থিতিটা এখন কি দেখছেন, সেখানে অবস্থাটা কেমন?
জি আপা, আপনাকে ধন্যবাদ। আমরা এখন আমাদের গোপালগঞ্জ বাসী সবাই ভীত সন্ত্রস্ত এবং খুবই কি বলবো যে এরকমের পরিস্থিতি আমরা কোনোদিন ফেস করিনি। গোপালগঞ্জের মানুষ হিসেবে আমরা যে কতটা আতঙ্কগ্রস্ত, মানে সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ হিসেবে বলছি যে এখন আওয়ামী লীগের কোনো নেতাকর্মী গোপালগঞ্জে নাই, আর কোনো দুষ্কৃতিকারী তো প্রশ্নই আসে না। গোপালগঞ্জের শান্তিপ্রিয় এলাকা, এখানে কোনো সন্ত্রাসী বা কোনো অন্য কোনো খারাপ মানুষ এখানে অবস্থান করার কোনো সুযোগ নেই। তো এখানে বারবার ট্যাগ দেওয়া হচ্ছে যে দুষ্কৃতিকারী। এখানে দুষ্কৃতিকারী নামে করে যৌথ বাহিনী যেরকমের অভিযান চালাচ্ছে আমাদের এখানে প্রত্যেক দিন, কি বলে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, আনসার, আর গতকাল থেকে দেখলাম যে কোস্টগার্ড, নৌবাহিনী, এরা সবাই যৌথভাবে কি করতে চায়, সাজোয়া যান নিয়ে অপেক্ষা করছে আমাদেরকে কি করতে চায়, আমাদের গোপালগঞ্জের মাটি নিশ্চিহ্ন করে দিতে তারা পায়তারা করতেছে। এখন বিশ্ব মিডিয়াও দেখছে না, কোনো সাংবাদিকরাও এখানে কোনো স্কোপ নাই, তারা কিছু তথ্য নিতেও পারছে না। এক প্রকারে আমরা বাংলাদেশ থেকে একটা বিচ্ছিন্ন একটা জায়গা মনে হয়। সবাই কিন্তু এই মিডিয়া কিন্তু কলাপস হয়ে গেছে, মিডিয়াটা কোনো সত্য প্রকাশ করে না। হ্যাঁ, এখানে যারা আছে তারা তাদের মতো করে যা পারছে সেটা বলছে। এখানে আমি আমাদের দেখতে পাচ্ছি আমাদের কলিমুল্লাহ স্যার আছে, সিদ্দিকুর রহমান স্যার, সিদ্দিকুর রহমান ভাই মনে হয়, মানে আমাদের আমেরিকার
জি, ঠিক।
জি।
আওয়ামী লীগের প্রেসিডেন্ট। হ্যাঁ, ওনাকে আমি চিনি, উনিও আমাকে চিনেন, হয়তোবা আমাকে এখন চিনতে পারবেন না কিনা জানি না।
না, আমি চাই না আপনার নামটা বলুন প্লিজ।
যাই হোক,
আপনার নাম বলেন না।
আমি এই মুহূর্তে আমি তোমাকে চিনতে চাই না।
না না, আপনার নাম বলেন না প্লিজ, এটা আমার দায়িত্ববোধের জায়গা থেকে বলছি।
জি।
জি, কন্টিনিউ করুন।
শুনে
এটা কি সত্যি যে নৌবাহিনীর একটা ভিডিও আমি দেখতে পাচ্ছি, এটি কি সত্যি?
আমি যে একদম সত্য।
এবং তারা অলরেডি আরেকটা ঘোষণা দিয়েছে, এই মৌলবাদী একটা চক্র।
কোস্ট গার্ডকেও মোতায়েন করা হয়েছে।
জি স্যার।
ওকে।
স্যার একটা
কোস্ট গার্ডকেও মোতায়েন করা হয়েছে। ধন্যবাদ।
স্যার একটা ইন্টারভিউ আমি গত ৩ দিন আগে আমি দেখলাম। উনি যেটা বলেছেন সেটা কিন্তু সেরকমই পরিস্থিতি ওরা ঘটাতে চায়। ওরা আবার পদক্ষেপ নিতে চায় ১৫ আগস্টের আগে। আমরা একটা খবর পেয়েছি আবার ওরা আসতে চায়। ওরা সংঘবদ্ধভাবে এই ইসলামিক যত টেরোরিস্ট আছে, মানে মৌলবাদী গোষ্ঠী আছে, সবাই এক হয়ে এসে আমাদের গোপালগঞ্জের মানুষ, সাধারণ মানুষের ঘরে ঘরে যেয়ে হানা দিবে, তাদের ওই যে মানে সন্ত্রাসী যে পতাকা সেটা হাতে তুলে দেবে। আর আমাদের মুজিববাদ তারা কবর রচনা করতে চায়। আর গোপালগঞ্জ মাঠ থেকে শেখ মুজিবের কবরও, তার যে সমাধিসৌধ আছে সেটাও তারা নিশ্চিহ্ন করে দিতে চায়। এটা খুবই ভয়ের, খুবই আশঙ্কার। আমরা সাধারণ মানুষ হিসেবে খুবই মানে কি ট্রমাটাইজ হয়ে গেছি। আমরা খুবই মানে কি বলবো, এই ভাষাটা আমি বলতে পারি না। সারাদিন আমাদের মধ্যে ভয়ে আতঙ্কে দিন কাটে যে কখন আমাদের কাকে ধরে, কাকে ক্রস ফায়ার দেয়, কাকে মেরে ফেলে, কাকে গুম করে, এরকম পরিস্থিতি। সেনাবাহিনী যে একটা দেশের সার্বভৌমত্বের প্রতীক, সেটা আর এখন নাই। আমাদের এই কলিমুল্লাহ স্যার, উনি তো এই বিষয়ে খুব দক্ষ, উনি সব জানেন। কিন্তু এরা তো আমার মনে হয় না যে আমাদের দেশের সেনাবাহিনী, এরা মনে হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনী। আমাদের নিরীহ মানুষের উপর যেরকম অত্যাচার শুরু করেছে তা আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। সেনাবাহিনী নিয়ে আমার অনেক গর্ব হতো। আমার পরিবারের অনেক উচ্চতর অফিসার ছিলেন, নাম প্রকাশ করব না, দুজন লেফটেন্যান্ট জেনারেল ছিলেন। তো তারাও তো কখনো তাদের ব্যবহার দেখে সবাই খুশি হয়েছে, কিন্তু আমি খুব কষ্ট পাচ্ছি এই সমস্ত দেখে। আমি আর সহ্য, একজন সাধারণ মানুষ হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমি এগুলো ভাবতেই পারছি না।
জি, এমনিতে আমরা অভিযোগ পেয়েছি যে রাতভর নাকি বাড়ি বাড়ি তল্লাশি হচ্ছে, এটার ব্যাপারে একটু বলতেন যে।
আমি একদম একদম সঠিক বলছেন।
জি,
আমাদের জেলাতে ৫টা উপজেলা আছে। তো সেখানে আমি তো ধরেন যে আমি বেসিক্যালি প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রাম সম্পর্কে আমার খুব ধারণা আছে। কারণ আমি ছোটবেলা থেকে ওই ঘুরতে পছন্দ করতাম এবং প্রত্যেকটা মানুষ সম্পর্কে, এলাকা সম্পর্কে আমি ইতিহাস, মুক্তিযুদ্ধ এই সমস্ত বিষয় হলো আমার বঙ্গবন্ধু, এগুলো আমার জীবনের সাথে ছোটবেলা থেকে গেঁথে গেছে। আমি যেহেতু ইতিহাসের ছাত্র, ইতিহাস ঐতিহ্য আমি জানতাম। আর ওই সব মানুষের সাথে যোগাযোগটা আছে। প্রত্যেকটা এলাকার আমার কাছে খবর আছে। আমি যেমন সবার সাথে যোগাযোগটা আছে, এরকম হয়তোবা আমাদের জেলায় কারোর সাথে না। আমার কাছে মানে মনে করেন যে আমি প্রায় ২-৩ হাজার লোকের কন্টাক্ট আমার কাছে আছে। তাদের সাথে আমি যোগাযোগ, প্রত্যেকটা পাড়া মহল্লায় কি হচ্ছে আমি সব খবর পাচ্ছি জায়গায় বসে। তো দেখতে পাচ্ছি প্রত্যেকটা এলাকায় তারা যে ডিস্টার্ব করতেছে। কেউ কেউ মানে মানে ঘুমাতে পারছে না।
তার মানে আপনি ঢাকায় আছেন, তাই তো?
না, আমি আছি, আশেপাশে আছি, যেখানে আছি আছি।
না, আপনি বলছিলেন যে ঢাকায় বসে সবার সঙ্গে যোগাযোগ করছেন।
না, ঢাকায় নাই। ঢাকায় তো থেকে আমি এলাকায় আসছিলাম, পাশে আছি, কোথাও আছি আর কি, আমাদের অন্য কোথাও আছি।
ওকে, বুঝতে পেরেছি।
মানে ঢাকা বিভাগে আছে না?
এমনিতে
জি স্যার, স্যার কি স্যার কি বলছেন?
ঢাকা বিভাগ অর্থে বলছেন আর কি, ঢাকা বিভাগের কোথাও হয়তো আছে। ঢাকা বিভাগের কোথাও হয়তো আছেন আর কি।
না থাক, যেখানে আছেন থাকেন।
জি স্যার আছে।
আমি আসলে পুরো বাংলাদেশেই যারা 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 আওয়ামী লীগের সমর্থক আছে তাদের জন্য পুরো বাংলাদেশটাই অনিরাপদ।
ঠিক।
তো যেখানেই থাকেন, আমি জানি যে আপনি গোপালগঞ্জের কাছাকাছি কোথাও আছেন আর কি। যাই হোক, যেখানে থাকেন সেটা গুরুত্বপূর্ণ নয়। আপনার পরিবারের কি অবস্থা এবং অন্যদের পরিবার স্বজনদের কি অবস্থা যদি একটু বলতেন, এবং যারা এখন পর্যন্ত কতজন নিহত হয়েছে বলে খবর পেয়েছেন? আমি 4 জনের পরিচয় পেয়েছি। গতকাল আরেকজন হাসপাতালে মারা গেছেন ঢাকা মেডিকেলে। এই মোট 5 জনের সন্ধান পেয়েছি। এর বাইরে শেখ হাসিনার মুখে আমি শুনেছি যে 7 জন মারা গেছেন, আর বিভিন্নভাবে শুনেছি এই সংখ্যা 19 থেকে 26। আপনি যদি আমাদেরকে একটু সুনির্দিষ্ট করে বলতেন যে কত হতাহতের ঘটনা ঘটেছে।
বেসিক্যালি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বা অন্য যারা বাইরে অবস্থান করছেন তারা হয়তো সঠিক সংবাদটা তাদের কাছে নাই। এখানে অ্যাকচুয়ালি 25 থেকে 26 জনের মতো মানে হতাহত হয়েছে, এটা সঠিক। কিন্তু এটা তো কোনো মিডিয়া বা কোনো সরকারিভাবে এটা প্রকাশ করতে দিচ্ছে না। আর যাদের মারা গেছে পরিবারের সদস্য, তাদেরকে ফোর্স করতেছে সেনাবাহিনী, হয়তো এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাসতেছে, জোর করতেছে যে তাড়াতাড়ি মানে শায়িত করার জন্য, মাটি দেওয়ার জন্য বলতেছে। আর কাউকেই
আমরা জি
আর কাউকেই কোনো যারা মারা যাচ্ছে তাদেরকে কারো ময়না তদন্ত করারও সুযোগ দিচ্ছে না।
জি
কেন, কোন বুলেট লাগলো, কোন কি ধরনের গুলি তাদেরকে ব্যবহার, সেই সেনাবাহিনী প্রধান প্লাস হচ্ছে পুলিশ বাহিনী প্রধান, তারাও ক্লিয়ার করছে না।
জি
পুলিশের প্রধান আইজিপি বাহারুল আলম সে বলছেন যে লিথিয়াম বুলেট বা গুলি সেটা ব্যবহার করা হয়নি। তাহলে কি ব্যবহার করা হয়েছে, কোন গুলিতে মারা গেছে আমাদের এই সাধারণ জনতা, এটা কি মানুষ জানতে পারবে না?
জি ঠিকই বলেছেন যে কারো ময়নাতদন্ত হচ্ছে না, এইরকম খবর দেখেছিও। আমাকে যদি আরেকটা জিনিস বলতেন যে যাদেরকে অসংখ্য মানুষ নাকি নিখোঁজ, যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তাদের নাকি কারো কোনো সন্ধান নেই, এ ব্যাপারে কিছু বলতে পারেন? এখানে একজন মন্তব্যও করেছেন এটি।
জি একদম। আমি প্রত্যেকটা থানার মানে কাছে আমাদের নিরীহ কিছু লোক যারা হয়েছে, হ্যারাসমেন্ট হয়েছে বা ধরে নিয়ে গেছে, থানায় যে কান্নাকাটি করেছে সেরকমই তথ্য আমাদের যারা সাংবাদিক আছে, যারা কাজ করছে তারা সেখানে যে আমাকে তথ্য জানিয়েছে যে এই ঘটনা। থানার গেটে মানে কান্নার রোল প্রত্যেকটা একদম যাদের বয়স হয়নি, ধরেন যে মানে ১০ থেকে ১২ বছর, ১৪ বছর, ১৫ বছর, ১৮ বছরের নিচে এরকমের অনেক নিরীহ যারা স্কুল গোয়িং না, মানে কাজে চলে গেছে একদম চাইল্ড বয়স থেকে, তাদেরকেও নিয়ে যাচ্ছে। মানে অকারণে একজন যাচ্ছে কাজে যাচ্ছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে। একজন যাচ্ছে তারা ফ্যাক্টরিতে কাজে নিয়ে যাচ্ছে, জমিতে যাচ্ছে, কেন যাচ্ছে রাস্তায়, এরকম এরকম পরিস্থিতি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনি নিরাপদে থাকুন। আর আরেকটি জিনিস, আরেকটি ভিডিও দেখেছি যে হেলিকপ্টার থেকে লাশ ফেলা হচ্ছে ধান খেতে, এটি কি সত্য নাকি? আপনার জানা আছে নাকি?
না, হেলিকপ্টারকে লাশ ফেলাচ্ছে এটা সঠিক না। এটা আমার জানার মতে আমি জানি না। আর এরকমের এটা হয়তো কোনো কারসাজি থাকতে পারে, এটা আমরা বিশ্বাস করি, জানি না।
ওকে, বুঝতে পেরেছি। তাইলে আসলে ঘটনা কি, মানে কোনটা যে সত্য কোনটা যে মিথ্যে এগুলো মানে বোঝাটাও কঠিন হয়ে দাঁড়িয়েছে। সো গোপালগঞ্জের মানুষ এখন কি চায়?
গোপালগঞ্জের মানুষ সবসময়ই শান্তিপ্রিয়, শান্তি চায়। আর এখানে যে অশান্তি বিরাজ করছে, মানে অকারণে এখানে এই যে বাহিনীগুলো এসে জড়ো হচ্ছে মানুষের মধ্যে, চাচ্ছে এগুলো তারা এখান থেকে বিদায় হয়ে সরে যেয়ে আমরা স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করুক, এটা চাচ্ছে। আর যারা এখানে হতাহত হয়েছে তাদের পরিবারের সঠিক বিচার চায়, আর তারা সেটাই চায় আর কি। আর কি বলবো।
জি। আর আর ধরেন এরা যদি বঙ্গবন্ধুর সমাধি ভাঙচুর করতে চায়, সেই ক্ষেত্রে গোপালগঞ্জের মানুষ কি করবে?
বঙ্গবন্ধু মানে মাজার ভাঙ্গা বা সমাধি ভাঙ্গার যে অপতৎপরতা তাদের আছে, এখনো আছে। তারা তো এটা তাদের মূল টার্গেট। তারা তো বঙ্গবন্ধুর নাম নিশানা বাংলাদেশ থেকে মুছে মুছে দেওয়ার যে অপচেষ্টা, এটা তো চালিয়ে যাচ্ছে ১১ মাসই। বাংলাদেশে আপনি আপা হয়তো জানবেন কিনা আমি জানি না, আমি বলি বাংলাদেশের ৬৪ জেলার কোথাও বঙ্গবন্ধুর কোনো মুক্তিযুদ্ধের কোনো ভাস্কর্য স্থাপনা কিছুই নাই, সব গুঁড়িয়ে দিয়েছে, কোথাও নাই। এমনকি আমার জেলার ওই একটা সরকারি স্বাস্থ্যের অফিস, এসেনশিয়াল ড্রাগের অফিসের সামনে যে বঙ্গবন্ধু একটা ছবি ছিল বড় আকারে, সেই ছবিটা প্রথমে ওরা সাদা কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল। পরবর্তীতে তারা ইয়ে মানে কি বলে এমনভাবে প্লাস্টার করে দিয়েছে সেটা আর দেখা যাচ্ছে না। সব জায়গা মানে এখন বঙ্গবন্ধুর মানে মাজারটাই আছে, ওটা তারা মানে গুঁড়িয়ে দিতে পারলে তারা সাকসেসফুল। ওরা মুক্তিযুদ্ধকে ভয় পায়, ওরা স্বাধীনতা ৭১কে ভয় পায়। মূল সমস্যা হলো ৭১ এর পর যে শক্তি আর আমাদের মুক্তিযুদ্ধ শক্তি। এখন আমরা জিম্মি হয়ে গেছি এই পরাধীন শক্তির কাছে। তারা মানে এই ৫৪ বছরে অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী হয়েছে। আর মুক্তিযুদ্ধের পক্ষের লোকগুলো এখনো নিরীহ আছে এবং কষ্টসৃষ্টি জীবনযাপন করছে। তারা এই কারণে তাদের কাছে অস্ত্র আছে, এই অস্ত্র বলে ক্ষমতার বলে তারা কথা বলতেছে। তারা প্রথমে ক্ষমতা দখল করেই আমাদের যাদের লাইসেন্স প্রাপ্ত লোক আছে, রাজনীতি সামাজিক বিভিন্ন ব্যক্তি, তাদের সবার লাইসেন্স তারা আগে থানায় জমা নিয়েছে এই সেপ্টেম্বর মাসের মধ্যে। কোন লোকে আমাদের নেতাকর্মী সমর্থক বা যারাই আছেন না কারো কাছে কোনো অস্ত্র বা দুষ্কৃতি কোনো কিছুই নাই, কিন্তু এরা খামোখাই আমাদেরকে হয়রানি করে। আর বঙ্গবন্ধু
খামোখা এখন অনেকে তো বলছে, দেখুন এখানে দর্শকরা প্রশ্ন করছেন যে মানে গোপালগঞ্জের মানুষ ঝামেলা করলো কেন, এখানে কি শুধু আওয়ামী লীগের লোকেরাই থাকবে, অন্যরা থাকলে তাদের অসুবিধা কি? এটা প্রশ্ন তো তারা করছে।
এখানে আপনি আপা আপনি জানবেন আমাদের গোপালগঞ্জে টানা ১৫.৫ বছর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় ছিল। তো এখানে কোনোদিন কোনো দলের কোনো কর্মী সমর্থক নেতা কোনোদিন কি হয়রানির শিকার হয়নি, মামলার শিকার হয়নি। সে আমাদের বাড়িতে আসতে পেরেছে, খেতে পেরেছে, তাদের বাড়িতে আমরা যেতে পেরেছি, খেতে পেরেছি, কোনো সমস্যা হয়নি। যখনই ৫ই আগস্টের মতো কোনো একটা পরিস্থিতি তৈরি হলো, তখনই শুরু হলো তাদের আসল চেহারা বের হলো একে একে। এরকম পরিস্থিতি আমরা দেখি। আর বললেন যে গোপালগঞ্জে আসবে আবার হামলা করতে ১৫ই আগস্টের মধ্যে, কিন্তু হ্যাঁ আসতে পারে তারা, আমরা আশঙ্কা করি। কিন্তু তারা আসলে গোপালগঞ্জের নেতারা না থাকে বা আওয়ামী লীগের কর্মীরা না থাকে, থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষ এগুলো রুখে দেবে। যদি ৫ লাখ ১০ লাখ লোক গোপালগঞ্জের মানুষকে সব মানুষ মেরেই বঙ্গবন্ধু মাজারকে মাজার শেষ করতে পারবে, আদারওয়াইজ কেউ পারবে না। মানে যদি কোনো উপর থেকে কোনো অস্ত্র না এই দিয়ে যদি আকাশ থেকে যদি কোনোভাবে বোম্বিং না করা হয়, এমনি ইয়া থেকে বাই রোডে বা সরাসরি রাস্তায় মানে ইয়াতে স্থল পথে কেউ পারবে না আমার মনে হয়। যদি অস্ত্র ছাড়া, অস্ত্র যদি লক্ষ লক্ষ লোক মারা যাবে, জীবন দেবে, কিন্তু বঙ্গবন্ধুর সমাধিসৌধ শেষ করতে কেউ দেবে না। যদি একজন মানুষও থাকে সেটাও কেউ দেবে না। এটাই বলে রাখলাম আপা।